আপনারা দেখছেন যে এখন লন্ডনের আলতাব আলী পার্ক থেকে জাস্টিস ফর ভিকটিমের সৌজন্যে আজকে বিবিসির সামনে ঘেরাও করতে তারা যাচ্ছে। বিবিসির সামনে তারা গিয়ে প্রতিবাদ সমাবেশ করবে বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসার জন্য। এখানে বিএনপির একজন কেন্দ্রীয় নেতা মাওলানা শামীম সাহেব আছেন। শামীম সাহেব, 30 সেকেন্ড, আজকে যাওয়ার পিছনে একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে ধন্যবাদ। জাস্টিস ফর ভিকটিম এর তরফ থেকে আজকে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আজকে হাজার হাজার জনতা একত্রিত হয়েছে। আমরা বিবিসির সামনে যাব, ওয়ার্ল্ড ওয়াইড মিডিয়াকে আমরা জানাবো বাংলাদেশে গণতন্ত্র নেই। যারা এখন বর্তমানে গণতন্ত্র নামে ভণ্ডামি করছে, তাদের দলের সংসদ, অবৈধ সংসদ একজনকে এই ভারতীয় আগ্রাসন ধরে নিয়ে তাকে 165 টুকরো করেছেন। যেই টুকরো টুকরো করেছে, সেখানেও আজকে গণতন্ত্র ব্যাপারে তারা সবসময়ের জন্যই ব্যর্থ।
ধন্যবাদ।
উদ্ধার করার জন্য আমরা যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।
এক, দুই, তিন, চার।
Asad Sobhan, Joint Secretary, Justice for Victim UK, আজকে বিবিসির সামনে মানববন্ধনের আয়োজনে আপনাদের কি উদ্দেশ্য লক্ষ্য?
ধন্যবাদ আপনাকে। আমাদের একটাই উদ্দেশ্য, এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে দেশকে বাঁচানোর জন্য, দেশের মানুষকে বাঁচানোর জন্য আমরা আন্তর্জাতিক মহলের সাহায্য কামনা করছি। তাদের এই যে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে এই সমগ্র দেশকে তারা কুক্ষিগত করেছে। এই যে সরকারি যেগুলো বেনজির আহমদ, আজিজ, জেনারেল, পুলিশ বাহিনী, সেনাবাহিনী, সব বিষয়গুলো, সব সেক্টরগুলো তারা এক করে দলীয়করণ করে এই দেশটাকে এককভাবে চালিয়ে যাচ্ছে। দেশের মানুষের কষ্ট করছে, দ্রব্যমূল্য বৃদ্ধি করছে, দেশের টাকা বিদেশে পাচার করতেছে, আইন শৃঙ্খলা, দেশের শাসন বলতে কিছুই নেই, একনায়কতন্ত্রভাবে চলতেছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে। প্রাক্তন ছাত্রদল নেতা সিলেট মহানগর রানু মিয়া, আজকে বিবিসির সামনে আপনারা যে মানববন্ধনটি করতে আসছেন জাস্টিস ফর ভিকটিমের ব্যানারে, আপনাদের উদ্দেশ্য লক্ষ্য কি?
Thank you, UK Kasba TV. Justice for Victim কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে আমরা উপস্থিত হয়েছি আমাদের বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য, মানবাধিকার রক্ষার জন্য। এই হাসিনা সরকার তিন তিনবার নির্বাচন করে বাংলাদেশকে একটি অকার্যকর এবং একটি ব্যর্থ রাষ্ট্র করতে পারছে। আজকে বাংলাদেশ একদম তলানিতে চলে গেছে, মানুষের কোনো স্বাধীনতা নেই, মানুষের কোনো মৌলিক অধিকার নেই, আজকে মানুষের কোনো বাক স্বাধীনতা নেই। এই কথাগুলো বাংলাদেশে কেউ বলতে পারতেছে না। যখনই কেউ এই কথাগুলো বলতেছে, সরকারি দলের লোকেরা তাদেরকে গুম, খুন, হত্যা, মামলা দিয়ে হয়রানি করতেছে। আজকে বাংলাদেশ বাংলাদেশ একদম তলানিতে চলে গেছে, একটি দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। আমরা চাই একটি সুস্থ শান্তিপূর্ণ নির্বাচন এবং তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে মুক্তি এবং সকল রাজনীতিকে মুক্তি দিতে হবে।
ধন্যবাদ। রাব্বুল মিয়া, জগন্নাথপুর সিলেটের ছাত্রদল প্রাক্তন নেতা, আজকে বিবিসির সামনে আপনারা কেন আসছেন?
জাস্টিস ফর ভিকটিম কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল মানববন্ধনে আমরা উপস্থিত হওয়ার মূল একটাই কারণ বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসা। শুধু তাই নয়, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সহ সকল রাজবন্দির মুক্তির দাবিতে আজকের এই বিশাল মানববন্ধন। আমি শুরুতে একটি কথা বলতে চাই, এই অবৈধ শেখ হাসিনা তিনবার অবৈধভাবে ক্ষমতা দখল করে আসছে। শুধু তাই নয়, ভারতের সাথে অঙ্গরাজ্য করে বাংলাদেশকে দেউলিয়া করে ফেলছে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। শুধু তাই নয়, এই অবৈধ শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন অবস্থায় বাংলাদেশের ভোটের অধিকার নেই, বাংলাদেশের বাক স্বাধীনতা নেই, বাংলাদেশের গণতন্ত্র নেই, এসব কিছু তীব্র ও নিন্দা প্রতিবাদ জানাই আমরা।
ধন্যবাদ আপনাকে।
রাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক ভাই। আমি এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব Sabbir Hasan, Assistant Event Management Secretary, Justice for Victims, UK.
বিবিসির সামনে সবাই এসে উপস্থিত হওয়ার জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। সম্মানিত সহযোদ্ধারা, বেনজির আহমদ এবং আজিজ গং, এই সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী, বারবার আমরা বলেছি, এদের সরকার কর্তৃক তাবেদার দ্বারা পরিচালিত হয়ে আসছে, যার কারণে বেনজির আহমদ সহ অন্যান্যরা দুর্নীতিগ্রস্ত। সহযোদ্ধারা, আমরা বিবিসি বাংলা এসে উপস্থিত হয়ে, সমগ্র বিবিসির সামনে এসে আমরা উপস্থিত হয়ে আমরা এটাই জানিয়ে দিতে চাই, এই গভর্নমেন্ট, এই খুনি হাসিনার গভর্নমেন্ট আর এক মুহূর্তের জন্য ক্ষমতায় থাকতে চায় না। তাই সহযোদ্ধারা, আমরা যার যার
It is a matter of sorrow that Bangladesh is passing the most critical political situation now. Though Bangladesh is a political country, democratic country, but there is no democracy now. The country is running by an autocrat. This autocrat name is Sheikh Hasina. She is running the country according to herself. In the democracy, people, we all know that people are the source of power. Sheikh Hasina is the whole source of power. People has nothing to do. People have no right to say something about the activities of the government. So, if someone speaks something about the government activities, he is taken to the jail. He is being disappeared. He is killed. So killing, disappearing, and kidnapping is very common scene in Bangladesh nowadays. And we all know that this government is an illegal government. There is no free and fair election in Bangladesh. BNP leaders, we want the conditionless, unconditional release of the leaders. Thank you, everyone. Thank you for being with us.
Direct action! তালেকের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন! চালাও, চালাও!
ছি, ছি হাসিনা! লজ্জায় হাসিনা! ছি, ছি হাসিনা! এক, দুই, তিন, চার।
আপনারা।